আসসালামু আলাইকুম, আমি Khaled Mahmud Walid Prince. Welcome to my another brand new video. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন যাচ্ছি হচ্ছে পাঁচগাও। আশা করতেছি আমার আগের ভিডিওগুলো যারা দেখছেন তারা জানেন যে আমি এটা একটা এপিসোড আকারে দিচ্ছি, যাতে আপনারা ভিডিওগুলো দেখে মজা পান। কারণ একটু একটু ভিউ দেখাইলে আসলে ভিডিওর কোনো মজা থাকে না। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, নিজের মাঝখানে অনুভূতি আনবেন এবং তার সাথে আপনার এমনভাবে যাতে অনুভূতিটা আসে যাতে আপনার আসার ইচ্ছা জাগে। সো চেষ্টা করতেছি সেভাবে করার জন্য। হ্যাঁ, আমারও কিছু ভুল হয়, যেহেতু আমি নতুন নতুন কাজ করতেছি, অনেক কিছু আছে আমি মনে থাকে না, আমার মাথায় থাকে না। <laughs> ঠিক আছে, আমার মাথায় থাকে না। পরে এডিট করতে আসলে তখন মনে হয় যে ওহ, এই জিনিসটা করা উচিত ছিল। যাই হোক, এগুলো আস্তে আস্তে ডে বাই ডে ইমপ্রুভ করতেছি, চেষ্টা করতেছি। আপনাদের সাপোর্ট দরকার। আর আপনাদের সাপোর্ট কীভাবে করবেন আমাকে অবশ্যই ভিডিওগুলি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই এগিয়ে যাবে আমার ছোট চ্যানেলটি। থাকি পাঁচগাও কমলাকান্দা যাই, আপনাদেরকে দেখাই। সুবহানাল্লাহ, দেখেন ইঞ্জিন ব্রেক কত ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমি যে বলি ইঞ্জিন ব্রেকটা আপনারা শিখেন। দেখেন ব্রেক ধরি নেই, কিচ্ছু ধরি নেই, জাস্ট ফার্স্ট গিয়ারে নামাই দিছি, কত সুন্দরভাবে নেমে গেছে। তো এখানে একটা ছোট টোল আছে বাঁশের সেতুর, বাঁশের এগুলো সব কাঠ, নিচে পাটাতনটা হচ্ছে কাঠের। এখানে গাড়ি ঘোড়ার সাথে সাথে স্থানীয় মানুষজনও পারাপার হয়, বা যারা পর্যটক আছে তারাও পারাপার হয়। কি সুন্দর। আমরা যারা আছি ট্রাভেল করি, আমাদের উচিত এইসব জায়গাগুলোতে এসে এক্সপ্লোর করা, কারণ মানুষ যত দেখবে আমাদের মাধ্যমে এই এলাকাতে ভিজিটর বাড়বে, এলাকার মানুষগুলো নানা রকম ভিজিটরদের দ্বারা ব্যবসা বাণিজ্য করে উন্নতি করবে, এলাকাটাও ডেভেলপ হবে, ঘোরার অপশনগুলি বাড়বে বাংলাদেশে। যেহেতু আমাদের বাংলাদেশে ঘোরার পর্যটন খাতগুলো কিন্তু তেমনভাবে ডেভেলপ না, হ্যাঁ, সেক্ষেত্রে কিছু কিছু অপশনগুলির মধ্যেই আমরা দেখা যায় ঘোরাঘুরি করি। তো অপশনগুলো বাড়তে পারে, কারণ এই জায়গাগুলো আসলে খুব সুন্দর, দেখার মতন, থাকার মতন, ঘোরার মতন অনেক কিছুই আছে, কিন্তু সাধারণত দেখা যায় মানুষ জানে না, সেরকমভাবে প্রচার প্রচারণা হয় না, সেই কারণে এই জায়গাগুলো মানুষের ঘোরার লিস্টে থাকে না। ওই যে ইন্ডিয়া দেখা যায়। এমন যদি হতো আমি যেই দেশেই থাকি না কেন, অন্য দেশে যেতে গেলে আমার ভিসা, পাসপোর্ট কোনো অনুমতি দরকার থাকতো না। আমাদের যখন যার খুশি আমরা যে কোনো দেশে ঘুরে বেড়াতে পারতাম, তাহলে কতই না ভালো হতো না। এগুলো কল্পনাতেই থেকে যাবে, এগুলো আর বাস্তবে পূরণ হবে না।
আমাদের ডেস্টিনেশন হচ্ছে কমলাকান্দা পাঁচগাও। এখান থেকে এখনো 11 কিলোমিটার। কোনো জায়গাতে একটা হোটেল নাই, কিছু নাই। আমরা দুপুরের খাবারের জন্য অনেকক্ষণ ধরে খুঁজতেছি এদিক ওদিক, মানে নর্মাল হোক ভালো তো নাই, নর্মাল হলেও নাই। চা বিস্কুটের দোকান, চাটার দোকান, মুদি দোকান এগুলো আছে, বাট খাবারের কোনো হোটেল পাচ্ছি না। অলমোস্ট 3টা বেজে গেছে, খাবার খাওয়া দরকার। সকালবেলা খাবার খাইছি সেই 9টার সময়, মাথা কাজ করতেছে না, খাবার দরকার, ক্ষুধা লাগছে। পেট শান্তি তো দুনিয়া শান্তি, বাট পেটই শান্তি করতে পারতেছি না, পেটটা শান্তি করা দরকার। কমলাকান্দা 10 কিলো। ওয়াও, সুবহানাল্লাহ, ওই যে দেখা যায় ইন্ডিয়ার পাহাড়গুলো, কি সুন্দর। আমরা পাঁচগাঁওর কাছাকাছি চলে আসছি। মাশাআল্লাহ। কমলাকান্দাতে এসে খাওয়া দাওয়া করছি। এটা আমাদেরকে চীনামাটির পাহাড়ের ওখানেও বলছে, এখানেও বলছে যে পারমিশন দেয় না, তবে রিকোয়েস্ট করলে দেয়। এই আশাতে আসা, দেখা যাক রিকোয়েস্ট করে দেয় কিনা। যদি দেয় আলহামদুলিল্লাহ, একটু ঘুরে গেলাম। এত কষ্ট করে আসা। যে কটা জায়গা ছিল নেত্রকোনাতে সবগুলো মোটামুটি সাকসেস। এখন এটা যদি সাকসেস হয় আলহামদুলিল্লাহ। ভাই এই জিনিসটা মানে আমি বোঝাইতে পারবো না আপনাকে, মনে হইতেছে আকাশের মধ্যে পাহাড় ভাসতেছে। এই রাস্তাটার অবস্থা সবচেয়ে বাজে। যতগুলো রাস্তা নেত্রকোনাতে আমরা কভার করলাম, বর্ডার রোড থেকে ধরে সবগুলি থেকে এই রোডটা একটু ভাঙা, খারাপ, অফরোডিংটা বেশি। সো এখানে কিছু এই যে গ্রামের ভাই বোনেদের সাথে দেখা, তারা ছবি তুলতে চাইলো।
আর কেউ চলে তুলে আমি
ভাই সবাই একসাথে আসেন না।
সুন্দর করে লইস, পারলে সোজা করে লো।
ওকে ওকে, ভালো থাকেন ভাই সবাই। হ্যাঁ ওকে, এটাই ভালোবাসা আসলে। আমরা কত দূর থেকে আসছি ওদের এলাকাতে ঘুরতে, দেখে চিনে ফেলছে, ছবি তুললো। এই তো ভালোবাসা রে ভাই। আমার ইউটিউব লাইফ সার্থক, সত্যি কথা। ওরা ছোট হইতে পারে অনেক, এটাই ভালোবাসা। এই ভালোবাসাটাই চাই আপনাদের কাছ থেকে, আর কিছুই না, আর কিছু চাওয়ার নাই। আর আমাকে ভালোবাসতে গেলে আপনাদের কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে। একটু সাবস্ক্রাইব করে দিয়েন, যাতে আমি এই যে কষ্ট করে ভিডিওগুলি করতেছি, এই ভিডিওগুলি সার্থক হয় আপনাদের ভালোবাসায়। আমার লাইফ নিয়ে আমি সেটেল, বাট ট্রাভেলিং করি অনেক দিন ধরে। ইচ্ছা ছিল নিজের স্মৃতিগুলোকে ধরে রাখা, চেষ্টা করতাম, ইচ্ছা ছিল করতেই, আলসামি আলসামি করতে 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 আসলে ইউটিউবটা করা হয় নাই। একদিন ডিসিশন নিলাম করে ফেলবো। ইউটিউব চ্যানেলটা খোলার সাথে সাথে ছাত্র আন্দোলন শুরু হয়ে গেল। তো তারপরে একবার ডিসিশন নিয়েছিলাম যে থাক আর করবো না, যেহেতু শুরুতেই আর হইলো না, আর করবো না। বাট তারপরেও আশা ছাড়ি নাই। এর মধ্যে কিছু কিছু জিনিস আছে আমারও ভালো লাগতো না, ব্লগের মধ্যে মিস হইতো অনেক কিছু, আমার পরিপূর্ণ আমি করতে পারতাম না। তারপরও চিন্তা করতাম না, করতে থাকি, একদিন ভালো হবে, হয়তো বা সামনে আরও ভালো হবে। ফাইনালি বন্ধুরা আমরা একেবারে পাঁচগাও সীমান্তে চলে আসছি। ও কি বিশাল পাহাড়! আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার সৃষ্টি কত সুন্দর, সুবহানাল্লাহ। ঘুরে রাখি নাকি?
ভাই, সারাদিন রাইড, ঘোরাঘুরি সব কিছু, বাংলাদেশের শেষ ইন্ডিয়াতে আমরা আছি এখন চন্দ্রডিঙ্গাতে।
হ্যাঁ ভাই,
চন্দ্রডিঙ্গাতে।
কি অবস্থা, ফিলিংস শেয়ার করেন।
ভাই রাইডটা যে এতটা মানে সাকসেস হবে রাইড শুরু করার আগেও চিন্তা করি নাই, বাট আসার পরে এখানে পাহাড়, নদী, অফরোডিং সব কিছু আমাদের এখানে হয়েছে। তো আমাদের দেশে ট্যুর করতে গেলে এটা বলতে পারেন একটা কম্বিনেশন নেত্রকোনা, সব কিছু এক্সপিরিয়েন্স করতে পারবে এখানে। আর যখন এখানে এন্ট্রিটা নেয়, পাহাড়টা দেখলেই মুগ্ধ, মানে এটা বলার কোনো ভাষা নাই।
রাইট রাইট,
পাহাড়টা দেখলে মনটা ঠান্ডা হয়ে যায়। নেত্রকোনার মতো জায়গার মধ্যে যেন ভাই এত কিছু লুকায় আছে ভাই, যারা আসে নাই তারা ভাই কল্পনা করতে পারবে না।
মানে আমি এটাই ভিডিওতে বলতেছিলাম যে আমরা যারা ঘুরি বা ভিডিও করি বা যারাই আছে ব্লগার বা ট্যুরিস্ট যারাই থাকে, আমরা সাধারণত এইসব জায়গাগুলো অ্যাভয়েড করি, বাট এইসব জায়গাতে যে এত সুন্দর জিনিস লুকায় রয়েছে আসলে খুঁজতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
যারা ভ্রমণ করতে পারে তাদেরকে তারা লোকেশন খুঁজে নিতে হয়। তো এই হচ্ছে বিষয়, আমরা আজকে খুঁজে নিছি। কিছু কিছু লোকেশন ছিল যেগুলো আমিও আসলে ইউটিউবে দেখি নাই, সেগুলো আজকে আমরা এক্সপ্লোর করলাম। আসলে বাংলাদেশের পর্যটন খাতগুলোকে উন্নত করা দরকার, এটা সরকার থেকেই হোক বা আমাদের মতন যারা ভ্রমণ প্রিয়াসু আছে তাদের দ্বারাই হোক, করা উচিত। তো আমি এটাই রিকোয়েস্ট করি এখানে যারা আছে, যারা এইসব ভিডিও করেন, মোটো ব্লগিং করেন বা ট্যুরিস্ট বা দেখা যায় যে কোনো ব্লগিং করে থাকেন আপনারা ঘোরার, আপনারা আসবেন এইসব জায়গাগুলো তুলে ধরবেন যাতে এই সব জায়গায় পর্যটন খাতগুলো উন্নত হয়ে যায়। সো চন্দ্রডিঙ্গার এই প্লেসটা থেকে আমি Walid the traveller বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।